বন্ধুরা, 2025 সালে তিনটি মহাপ্রাপ্তি মেষ রাশি ও সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সেই নিয়ে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। অর্থাৎ 2025-এ কি সেই তিনটি মহাপ্রাপ্তি, যে প্রাপ্তিগুলি আপনাদের অর্থাৎ মেষ রাশি এবং সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটতে চলেছে। তবে শুরু করার আগে আপনাদেরকে প্রত্যেককেই বলি, প্রতিটা মানুষ চায় ভালোভাবে বাঁচতে, স্বপ্ন পূরণ করতে, কিন্তু এই স্বপ্ন পূরণে অনেকের ক্ষেত্রে কিন্তু বাধা হয়ে দাঁড়ায় তার গ্রহের অবস্থান। আমি আপনাদেরকে এই তিনটি মহাপ্রাপ্তির কথা তো অবশ্যই বলবো, কিন্তু দুটি প্ল্যানেটকে আপনার নিজস্ব বার্থ চার্টে শুভ থাকতে হবে, সেটা আগে ডায়েরিতে নোট করে নিন। যদি এই দুটি প্ল্যানেট আপনার জন্মছকে শুভ না থাকে তাহলে ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন, কারণ 2025 সাল পড়তে একটু দেরি রয়েছে। এখন থেকে যদি আপনি এই সমস্যার সমাধান করে নেন তাহলে 2025-এ কিন্তু আপনারা ডেফিনেটলি শুভ ফলই পাবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারটি আবার বলছি, 9609908017 এই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। কল না করে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পাবেন, কারণ এত কল কিন্তু রিসিভ করা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আর বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে তিনটি মহাপ্রাপ্তির কথা বলবো, তবে এর জন্য দুটি প্ল্যানেটকে শুভ থাকতে হবে। এক হচ্ছে শনি গ্রহ এবং অপরটি হচ্ছে রাহু গ্রহ। এই দুটি প্ল্যানেট যদি আপনার নিজস্ব বার্থ চার্টে শুভ থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফলই পাবেন। আর যদি তা না হয়, যদি দেখেন যে আপনার জন্মছকে শনি বা রাহু খারাপ রয়েছে, তাহলে কিন্তু আপনারা ইমিডিয়েটলি 9609908017 এই নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, আমি এক একে দুটি রাশিরই কিন্তু মহাপ্রাপ্তির কথা বলবো, যার মধ্যে প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক ও জাতিকার 2025 সালে তিনটি কি মহাপ্রাপ্তি ঘটতে চলেছে তা আমি একে একে আপনাদেরকে জানাতে চলেছি। যার মধ্যে প্রথম যে মহাপ্রাপ্তিটির কথা বলবো, যে প্রাপ্তি আপনাদের জীবনে ঘটতে চলেছে, সেটি হচ্ছে লটারি প্রাপ্তি। হ্যাঁ, এটি কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে।
দ্বিতীয় যে মহাপ্রাপ্তিটির কথা বলবো, যে প্রাপ্তি আপনাদের জীবনে ঘটতে চলেছে, সেটি হচ্ছে সন্তান প্রাপ্তি। হ্যাঁ, যারা পুত্র সন্তানের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, হতে চাইছে না, তাদের পুত্র সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে। এবং 3 নম্বর যে মহাপ্রাপ্তিটির কথা বলবো, যে মহাপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে, সেটি হচ্ছে দূরযাত্রা। হ্যাঁ, অনেকেরই স্বপ্ন থাকে বাইরে ঘোরা, সেই ঘোরাটা কিন্তু হয়ে ওঠে না, কিন্তু 2025-এ মেষ রাশির জাতক ও জাতিকাদের দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় আমি দেখতে পাচ্ছি। আপনারা তৈরি থাকুন। তবে কন্ডিশন একটাই বলে দিয়েছি, আপনার নিজস্ব বার্চাতে শনি এবং রাহু গ্রহকে শুভ থাকতে হবে। যদি শুভ না থাকে তাহলে ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন। এরপরে আসি সিংহ রাশির কথায়। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনেও কিন্তু তিন তিনটি মহাপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে। হ্যাঁ, সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও তিনটি মহাপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে মহাপ্রাপ্তিটি বলবো সেটি হচ্ছে নিজস্ব বাহন। হ্যাঁ, নিজস্ব বাহন, সেটা ফোর হুইলার হতে পারে বা টু হুইলার। এই মহাপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু 2025-এ ঘটতে চলেছে। দ্বিতীয় যে মহাপ্রাপ্তিটির কথা বলবো সেটি হচ্ছে বিবাহ। যাদের বিবাহ আটকে গেছে তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এর পরবর্তী 3 নম্বর যে মহাপ্রাপ্তির কথা আমি বলবো, যে মহাপ্রাপ্তি সিংহ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলেছে, সেটা আকস্মিক অর্থপ্রাপ্তি। হ্যাঁ, এই আকস্মিক অর্থপ্রাপ্তিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। তাই আপনারা এখন থেকে তৈরি থাকুন। 2025 পড়লে কিন্তু আপনাদের জীবনে এই সমস্ত প্রাপ্তি শুরু হবে। কাউন্টডাউন এখন থেকে স্টার্ট হয়ে গেল। ধন্যবাদ।